কর্মসূচি চালিয়ে যাব। আমরা প্রয়োজন হলে রাজপথে মারা যাবো, আমরা কেউ রাজপথ ছাড়বো না। আমরা কি একতাবদ্ধ আছি? আমরা রাজপথ ছাড়বো না, আমরা এখানে না খেয়ে মারা যাবো, আমরা কিচ্ছু খাবো না। আমরা এখন থেকে আমরণ অন্নসূচি কর্মসূচি ঘোষণা করলাম। আপনারা একমত আছেন? তোমার আমার বাংলায় ঠাই নাই, ঠাই নাই, তোমার আমার বাংলায়। আমাদের এইখানে আমাদের এডিডি স্যার জনাব সামাদ স্যার মহোদয় না আসা পর্যন্ত আমরা এখান থেকে আমাদের কর্মসূচি বিরতি ঘোষণা করব না। উনি এসে যদি আমাদের হেডকোয়ার্টারের কোনো প্রুফ দেখাইতে পারে তাহলে আমরা যাব। আমরা মিথ্যা আশ্বাসে এখান থেকে চলে যাব না। যদি কোন রকম মিথ্যা আশ্বাস নিয়ে আসে, আমরা আপনারা স্মারক নাম্বার অনলাইনে যাচাই করবেন যে সেই স্মারক নাম্বার অনলাইনে দেওয়া আছে কিনা। সেই স্মারক নাম্বার সঠিক হলে আপনারা আমরা এই স্থান ত্যাগ করব, নচেত আমরা এই স্থান ত্যাগ করব না। রক্তের বন্যায় তোমার আমার হামকি এক দফা এক দাবি, ও জাতীয়করণ জাতীয়করণ, ও জাতীয়করণ জাতীয়করণ, তোমার আমার বাংলায়, এই চব্বিশের বাংলায়, এই তুমি কে আমি কে, এই জেগেছে রে জেগেছে, এই লেগেছে রে লেগেছে, এই লেগেছে রে লেগেছে, ও তুমি কে আমি কে, ও জেগেছে রে জেগেছে, ও জেগেছে রে জেগেছে, ও তুমি কে আমি কে, ও লেগেছে রে লেগেছে, ও আমাদের।